আসন্ন প্রায় রমজানের পূর্ব প্রস্তুতি নিয়ে হাজির হয়েছি। তো দেখতে থাকুন, এই যে টমেটো এক ঝুড়ি নিয়েছি আর কাঁচা লঙ্কা এখানে বেশ 700 গ্রাম পরিমাণে আছে। আশা করি সকলেই খুব ভালো আছেন। সিম্পলি উর্মিতে আপনাদের সকলকে স্বাগত রইল আর রমজানের অগ্রিম শুভেচ্ছা রইল সবাইকে। তো চলুন টমেটোগুলো আগে এর বোটাগুলো ছাড়িয়ে জলে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি কিছুটা। দেখুন, এটা দু রকমভাবে আমি স্টোর করব। মুখগুলো কেটে নেব, নিয়ে এটাকে পিস পিস করে কেটে নেব। অলরেডি সস বানানো দেখিয়েছি, আর এখানে পিউরি বানানো দেখালাম না, সেটা আলাদা ভিডিওতে দেখাবো, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আজকের ভিডিও আশা করি আপনাদের খুবই কাজে আসবে। তো দেখতে থাকুন কিভাবে আমি পূর্ব প্রস্তুতি করে নিয়েছি। খুবই সহজ হবে এরকমভাবে প্রস্তুতি নিলে। তো টমেটোগুলো একটা ডাব্বাতে নিয়ে নিচ্ছি, সবগুলোই আমার এসে যাবে এই ডাব্বাতেই। আপনারা চাইলে আরও বেশি কোয়ান্টিটিতে করে নিতে পারেন। আমি আপাতত এইগুলোই করছি, আবার যখন প্রায় ফুরিয়ে আসবে আবার করে নেব। তো এই ঢাকনা বন্ধ করে রেখে দিলাম। ডিপে অলরেডি আমি ঢুকিয়ে দিয়েছি ডাব্বাটা। এবার বাকি যে টমেটো আছে, বাকি বলতে যেগুলো ধুয়েছিলাম, এক ঝুড়ি টমেটো সব এখানে লাগবে না, কিছুটা আমি পিউরি বানাবো, সেটা দেখাবো। এবার এগুলো দেখুন বড় বড় চৌকো করে কেটে নেব। সব কাটা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারে টমেটোগুলো সবগুলোই নিয়ে নেব। নিয়ে এর একটা স্মুথ পিউরি বানিয়ে নেব। অনেক সময় রান্নাতে আমাদের পিউরি ব্যবহার হয়, ওই কারণে এই পিউরি নিয়ে করে নিলাম। নিয়ে এবার আমি দেখুন কিভাবে স্টোর করব। আইস ট্রে নিয়েছি, আমার দুটো আইস ট্রে আছে ডিপের। এবার সেই আইস ট্রেতে আমি দিয়ে নেব। দুটোতেই আমি পুরো পিউরিটা আমার হয়ে গেছে, এক্সট্রা আর আইস ট্রে আমার লাগলো না। তো এইভাবে পুরোই আমার একদম এত সুন্দর মাপে হয়েছে, জানি না আন্দাজ অনুযায়ী হয়তো হয়ে গেছে। তো দুটোতেই সমভাবে হয়ে গেছে। একটু ট্যাপ ট্যাপ করে নিয়ে তারপরে ফ্রিজে ঢুকিয়ে দেব। এবার আবার পরিষ্কার জল নিয়ে লঙ্কাগুলোকে বোটা সমেত ভালো করে ধুয়ে নেব। এটা 2 থেকে 3 বার আমি লঙ্কাগুলো ধুয়ে নেব। নিয়ে একটা কাপড় আমি পেতে নিয়েছি, নরম কাপড়, তাতে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে একটু মুছে নেব।
কারণ এটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। তো কাপড়টা আমার ভিজে গেছে, ওই কারণে আমি একটা টাওয়েলের উপরে আবার ছড়িয়ে দিলাম, কারণ এর গায়ের জলটা একদম শুকনো করে নিতে হবে। তো এখন একদম শুকিয়ে গেছে, কারণ একটু ফ্যানের নিচে রেখেছি। দিয়ে এর বোটাগুলো আমি ছাড়িয়ে নেব। এই যে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, একদম শুকনো দেখুন। এবার আমি চলুন স্টোর কিভাবে করি সেগুলো দেখা যাক। কিছুটা নিয়ে নিলাম। স্টোর বলতে আমার রমজানে কিভাবে কাজে লাগবে, বিভিন্ন রকম আমরা আইটেম বানাতে থাকি, সেই হিসাব মতো বিভিন্ন রকম লঙ্কা কখনো কুচি, কখনো চেরা, কখনো বাটা কাজে লাগে। তো এগুলো কিছুটা আমি এইগুলো যেগুলো নিয়েছি বোর্ডের উপরে সেগুলো আমি এইভাবে কুচিয়ে নেব। সবগুলো কুচিয়ে নিয়ে ফিরে আসি। সবগুলো কোচানো হয়ে গেছে। এগুলো আমার ছোলা ভাজতে বা বিভিন্ন রকম পকোড়া করতে কাজে লাগবে, বিশেষ করে ছোলা ভাজতে। এইভাবে আমি একটা ডাব্বাতে তুলে নিলাম। তুলে নিয়ে আমি ফ্রিজের নিচের পোর্শানে, মানে ডিপে রাখিনি, নর্মাল ফ্রিজে রেখেছি। এবার দেখুন আমি ওর অর্ধেক, মানে এক ভাগ আমি কুচিয়ে নিয়েছি আর এক ভাগ আমি পেস্ট বানিয়ে নেব। এই পেস্ট দেখুন বানিয়ে নিয়েছি। খুব স্মুথ পেস্ট করব না, কারণ এর একটু চিবড়ে চিবড়ে সবজিতে পড়লে বেশ ভালো লাগে। আপনারা চাইলে একদমই স্মুথ পেস্ট বানিয়ে নিতে পারেন। এটা আমি দুবারে করেছি, করে এক ডাব্বা করে নেব। তো দুবার আমি পেস্ট করে নিয়েছি, যেহেতু ছোট জার। এবার এটাকে আমি আপাতত ডিপে রাখবো। রোজা শুরু হলে তখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। এবার বাকি যে লঙ্কাগুলো আছে আরেকটা ডাব্বা নিয়েছি, নিয়ে টিস্যু পেপার ফোল্ড করে দিয়ে দিলাম। দিয়ে এবার বাকি লঙ্কাগুলো আমি ভালো করে সেট করে দেব। দেখুন সেট হয়ে গেছে, সবগুলোই এসে গেছে। এবার উপর থেকে আরেকটা টিস্যু পেপার দিয়ে দেবো, তাহলে এর যে জল জল ভাব হয় অনেক সময়, যে ময়েশ্চারটা হয় সেটা টিস্যু পেপার অ্যাবজর্ব করে নেবে। তো লঙ্কা একদমই নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এবার নিয়েছি আদা, রসুন আর শুকনো লঙ্কা। এবার দেখতে থাকুন। এবার রসুন প্রথমে আমি ছাড়িয়ে নেব। এটা আমি মোটা যে কোয়াগুলো সেগুলো নিয়েছি, কারণ ছোট কোয়া অনেক সময় লাগবে, ওই কারণে বড়টা নিয়েছি, যেহেতু মানে সময় কম লাগার জন্য তাড়াতাড়ি হয়েও যাবে। তো এইভাবে সবগুলো আমি ছাড়িয়ে তারপরে আপনাদের মাঝে ফিরে আসছি। তো দেখুন সবগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে আমি তিন ভাগ করব।
তিন রকমভাবে এটাকে প্রিজার্ভ করব। আর কোয়ান্টিটি অবশ্যই আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যার যেমন ইচ্ছে, পছন্দ, ফ্যামিলি মেম্বার অনুযায়ী। এবার একটা হামানদিস্তা আমি নিয়েছি, নিয়ে 1/3 ভাগটা আমি থিতো করে নেব। থিতো বলতে সামান্য গোটা থাকবে, সামান্য থিতো, একদম ফাইন থিতো নয়, কারণ এটা শাক ডাল ফোড়ন দিতে গেলে আমার লাগবে এটা, যাতে রমজানের সময় আমরা রান্নাঘরের সময়টা কম ব্যয় করতে পারি আর রোজা বা নামাজে আমরা মন দিতে পারি। এইভাবে করে রাখলে রমজান মাসটা খুব অনায়াসেই ভালোভাবে কেটে যাবে। এবার 1/3 রসুন আমি খুব সুন্দর করে কুচিয়ে নেব। এই কুচিয়ে নেওয়ার কারণ, অনেক সময় চাইনিজ কোনো রেসিপি বানাতে হলে বা স্যুপ বানাতে হলে এগুলো লাগবে, বা চিলি চিকেন বা চিলি আইটেম যে কোনো কিছু বানাতে গেলে এটা লাগবে। তো এইগুলো করা থাকলে আমার ঝটপট বানানো হয়ে যাবে। এবার এটাও একটা ডাব্বাতে আমি নিয়ে নিলাম, সবগুলো নিয়ে রেখে দিলাম। এবার দেখুন বাকি রসুনটা আছে, এটা একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার আমি কিছু আদা নিয়েছি, ওই যে রসুন নিয়েছি তার থেকে সামান্য একটু বেশি আদা ছিলে নেব আগে চাকুর সাহায্যেই, গায়ের খোসাটা হালকা আলতোভাবে যাতে খোসাটা ছাড়িয়ে আসে সেইভাবে চাকুর সাহায্যেই আমি করছি। কিছুটা করে নিয়ে তারপরে ফিরে আসছি, পুরোটা এক্ষুনি করছি না, আবার পরে করব। আপনাদের সামনে দেখাতে গেলে ভিডিওটা প্রচুর লম্বা হয়ে যাবে, ওই জন্য ছেলা কাজটা আমি করে নিয়ে তারপরে আপনাদের মাঝে ফিরে আসছি। কিছুটা ছিলে নিয়েছি, নিয়ে পরিষ্কার জলে ভালো করে 2 থেকে 3 বার আমি ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দেখুন এটা একটু রাফলি কেটে নিচ্ছি। এইভাবে একটু টুকরো টুকরো করে নিলেই হবে। এবার ওই রসুনের সাথে আদাগুলো অ্যাড করে দিলাম। এবার দেখুন যে শুকনো লঙ্কা আমি নিয়েছি, এটার বোটাগুলো আমি ছাড়িয়ে নেব, নিয়ে জলে দিয়ে দেব। লঙ্কার পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যেহেতু রোজার সময় খুব বেশি ঝাল খাওয়া ঠিক নয়, ওই কারণে পরিমাণটা আমি এই রেখেছি। আর চাইলে বাইরে থেকে আলাদা করে দেওয়াই যাবে, কোনো অসুবিধা নেই। আপাতত এই লঙ্কাগুলো আমি দিলাম। এবার লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এদিকে হাফ কাপ জিরে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, জিরে আর ধনিয়া। এবার দেখুন মিক্সিং জার নিয়েছি একটা বড়, তাতে প্রথমে ভিজানো ধনে দিয়েছি, তারপরে ভিজানো জিরে।
এই মশলাটা সত্যি বলছি, মাংস থেকে শুরু করে মাছের রেসিপি বা যে কোনো রেসিপিতে আপনারা দিয়ে খেতে পারেন, এত সুন্দর ফ্লেভার আসে কি বলবো। দিয়ে আমি দেখুন একদম স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। সামান্য একটু জলের প্রয়োজন হয়েছিল, ওই কারণে সামান্য জল আমি দিয়েছি। আর খেয়াল রাখতে হবে পেস্ট যেন একদমই পাতলা না হয়, তাহলে কিন্তু তাড়াতাড়ি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যত ঘন করা সম্ভব হয়, শিলের মতো। তো দেখুন একদম শিলে বাটার মতোই কিন্তু হয়েছে এটা। আর বাটা মশলার স্বাদ আসবে এতে। তো যে কোনো রান্নাতে ব্যবহার করতে পারেন, যে রান্নাতে আদা রসুন সবই চলবে, না এক্সট্রা লঙ্কা, না জিরে, না ধনে কিছুই দেওয়ার প্রয়োজন পড়বে না। এবার এটা ভালো রাখার জন্য এই একটা টিপস আপনারা অবশ্যই ফলো করতে পারেন। উঁচু উঁচু এক চামচ লবণ আর এক পলা রিফাইন তেল আমি দিয়েছি, কারণ সর্ষের তেল দিলে যখন আমরা রিফাইন তেলের কোনো আইটেম বানাবো তখন সর্ষের তেলের একটা কাঁচা গন্ধ আসতে পারে, তাই রিফাইন তেল দিয়ে ওটা রেখে দিয়েছি, ওটা ভালো থাকবে। এবার কিছু আদা আমি ছিলে জুলিয়ান করে কেটে নিয়েছি, আর কিছু আদা এইভাবে রাখবো। কিছু কিছু রান্নাতে থিতো করে দিতে হয়, শুধু আদার ফ্লেভার লাগে, ওই কারণে এইভাবে রেখেছি। এবার দেখুন বেশ 4-5 ঘন্টা আমি ওই যে ট্রেগুলো রাখার পরে জমে গেছে কিউব আকারে, আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এটাও খুব তাড়াতাড়ি করতে হবে। এটাও যখন টমেটো গ্রেভির প্রয়োজন পড়বে তখন যে তাড়াতাড়ি রান্নাটা করতে হবে তখন এটা দিয়ে করতে পারবেন। ঝোলটা খুবই সুন্দর গাঢ় গাঢ় হবে। আর টমেটো স্টোরও করা যাবে, এখন টমেটোর দাম অনেক কম, এইভাবে স্টোর করে সারা বছর আপনারা রেখে দিতে পারবেন। এইভাবে দেখুন আর একটা ট্রে থেকেও তুলে নেব, বেশ অনেকটাই হয়েছে। আমি তো ভাবছি আরও টমেটো নিয়ে আরও বেশি করে বানিয়ে রাখবো, আপনাদের দেখানোর জন্য এইটুকুই থাক। তো আর একটা ডাব্বাতে আমি রেখে দিচ্ছি তুললে, দেখি কতটা ধরে। এটে না ধরলে আর একটা ডাব্বাও আমি নিয়ে নেব, তাহলে সুবিধা হবে। একটা একটা ডাব্বা বের করব আর রান্নাটা হয়ে যাবে। পুরো বের করলে তখন কিউবগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তার একটা ডাব্বাতেও নিয়ে নিলাম, ছোটোতে তিনটে ডাব্বাতে আমি কিউবগুলো নিয়েছি। এবার সবগুলো দেখুন আমার রেডি। এই টমেটো কুচানোগুলোও একদম জমে গেছে। তো কেমন লাগলো আমার এই স্টোরেজ পদ্ধতি আর রোজার অগ্রিম প্রস্তুতি? রোজার কাজ অনেক কম হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। এই রকম ঢাকনা লাগিয়ে লাগিয়ে আমি সবগুলো এবার আবারও ফ্রিজে স্টোর করব। আগেই আমি বলে দিয়েছি কোনটা কোথায় রাখবো। তো আশা করি আপনাদের খুবই কাজে আসবে। আরও কিছু প্রস্তুতি আছে, সেগুলো পরের ভিডিওতে দেখাবো। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, নাহলে ভিডিও ছাড়লে নোটিফিকেশান পেতে অসুবিধা হবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করে দেবেন।
এইরকম আইডিয়া যদি আপনারা পেতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানান, আমি এইরকম আইডিয়া আপনাদেরকে আরও শেয়ার করব। তো এই দেখুন সবগুলো আমি ঢাকনা লাগিয়ে দিয়েছি। কালারগুলো দেখুন একদম ফ্রেশ করেছি তো, খুব সুন্দর আছে। আর স্টোর করার পরে যতদিন আপনারা পারবেন স্টোর করে রাখতে পারবেন এইভাবে। এমনি সময়েও, রমজান ছাড়াও এমনি সময়েও আপনারা করতে পারবেন। তো আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।